কক্স বাজার সিলেট প্যারিস খুইজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন সখা পাইলাম না আর জীবনে, খুইজা দেখছি লন্ডনে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা বর্তমানে সুমাইয়া এবং অঞ্জনাকে নিয়ে কই আসছি?
কক্স বাজার।
কই আসছি? কক্সবাজার আসছি। কি জন্য আসছি?
শুটিং এর জন্য।
শুটিং।
আমাদের নতুন অনেকগুলা গান জমছে, যেগুলা শুটিং করতে চলে আসছি আমরা কক্সবাজারে। কিন্তু শুটিং করার আগে আমরা সুমাইয়ার মুখ থেকে এবং অঞ্জনার মুখ থেকে কিছু খালি কণ্ঠে গান শুনবো। আমাদের নতুন একটা গান ভাইরাল হয়েছে, সেই গানটা শুনবো আগে সুমাইয়ার মুখ থেকে।
ইয়েস। ও ভাই সাহেব, কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগে মালা গাতি বসন্ত ফাল্গুনে, বালা শুনি আপনি। কিতা ভাই সাহেব বালানি অয় বিয়ান বালা। ও ভাই সাহেব, কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগে মালা গাতি বসন্ত ফাল্গুনে, বালা শুনি আপনি। কক্স বাজার সিলেট প্যারিস খুইজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন সখা পাইলাম না আর জীবনে, খুইজা দেখছি লন্ডনে। ভাই সাহেব আপনার লাগি আমি কত নিশি জাগলাম, আপনার মতো এমন সখা কবু নাই পাইলাম। কত পীড়িত কত আশা জমাই রাখছি মনে, ভালা শুনি আপনি। ওকে, আমার
বাহ, অসাধারণ অসাধারণ। এখন আমরা অঞ্জনার কাছ থেকে একটা গান শুনে আসবো। অঞ্জনা, তোমার এবিসি মিডিয়ার সবচেয়ে ভাইরাল গান যেটা, এটা গাও।
ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে, ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে, তাই তো আজ কাঁদি আমি বন্ধুর লাগি রে, তাই তো আজ কাঁদি আমি বন্ধুর লাগি রে। এই কলিজার ভেতরে তার নামটি লেখা রে, অকারণে বন্ধু তুমি কেন গেলা রে, বন্ধুরে তোর মনে কি গো বেইমানি ছিল, আগে জানলে বেইমানি তোরে বাঁচতাম না ভালো, বাঁচতাম না ভালো। ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে, তাই তো আজ কাঁদি আমি বন্ধুর লাগি রে। এই কুলুকুল সব হারাইলাম তোরে ভালোবাসা রে, কান্দি আজ তোরি লাগি রই যে পথ চাইয়া রে, বন্ধুরে তোর মনে কি গো বেইমানি ছিল, আগে জানলে বেইমানি তোরে বাঁচতাম না ভালো, বাঁচতাম না ভালো। ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে, তাই তো আজ কাঁদি আমি বন্ধুর লাগি রে। তোর মনে কি নাই রে দয়া, দেখ না একটু চাইয়া রে। তোর মনে কি নাই রে মায়া, দেখ না একটু চাইয়া রে। কান্দি আজ তোরই লাগি রই যে পথ চাইয়া রে। বন্ধুরে তোর মনে কি গো বেইমানি ছিল, আগে জানলে বেইমান তোরে বাঁচতাম না ভালো, বাঁচতাম না ভালো।
অসাধারণ, অসাধারণ। এরকম সুন্দর সুন্দর গান যদি আপনারা আরো শুনতে চান তাহলে চলে যেতে হবে এবিসি মিডিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে। আর এগুলো রিলিজ করা গান রিলিজ হয়ে গেছে অলরেডি, আর আনরিলিজ অনেকগুলা গান আছে যেগুলো সুমাইয়া এবং অঞ্জনা গাইছে। এবং আর একটা রিসেন্ট একটা গান আসবে খুব তাড়াতাড়ি, সেটা হচ্ছে প্রবাসীদের নিয়ে একটা গান, যেটা গাইছে সুমাইয়া এবং পাহাড়ি মানুষ, তাই না সুমাইয়া?
ইয়েস।
ওই গানটা দ্রুত আসতেছে, আর আপনারা যদি শুনতে চান, সবার প্রথমে শুনতে চাইলে আপনি চলে যাবেন এবিসি মিডিয়াতে, সাবস্ক্রাইব করে রাখবেন, ছাড়ার সাথে সাথে আপনার সামনে নোটিফিকেশন চলে যাবে। আমরা আরেকটা গান দুজনের কাছ থেকে শুনবো।
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যাই রে বয়ে বয়ে, ও তাকে দেখে প্রেমের হাওয়া যাই রে বয়ে বয়ে।
উদাসে দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে চিন্তা না না না। উদাসে দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে চিন্তা না না না। যত আড়াল হইবা তুমি কাছে তত ডাকবো আমি,
যত আড়াল হইবা তুমি কাছে তত ডাকবো আমি, একটু ভালোবাসো আমায় তোমার মনটা দিয়ে।
প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে। কদম ডালে বৈশা যখন বাজাওয়ার বাঁশি,
ইচ্ছে করে আমার মনটা তোমায় দিয়া আসি। কদম ডালে বৈশা যখন বাজাওয়ার বাঁশি, ইচ্ছা করে আমার মনটা তোমায় দিয়া আসি।
পাগল আমি বাঁশির সুরে থাইকো না আর দূরে দূরে, পাগল আমি বাঁশির সুরে থাইকো না আর দূরে দূরে, একটু ভালোবাসো আমায় তোমার মনটা দিয়ে,
তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে, ও তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে।
এরকম সুন্দর সুন্দর গান যদি শুনতে চান তাহলে এবিসি মিডিয়াতে চলে যাবেন, অনেক এরকম সুন্দর গান আছে, শুনতে পারবেন। আর আমরা এখন আসছি কক্সবাজারে আরো অনেকগুলো গানের শুটিং করার জন্য, তাহলে আমরা চলে যাবো শুটিংয়ে, দেখতে পারবেন আপনারা সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলে।